হ্যালো,
কি রে, কখন থেকে ফোন করছি আমি, ফোন তুলছিস না কেন?
কি বলবি বল?
আমি তোর বাড়িতে আসছি।
মানে মানে কোথায় এখন তুই?
এই তো তোর দুয়ারেই আছি।
কি দুয়ারে তো সরকারের থাকার কথা, তুই ওখানে কি করছিস?
ফাইজলামি না মেরে দরজাটা খোল তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। কালকে পার্সেলটা আসলো, আজকে এই শাকচুনি এসে হাজির। যাই পার্সেলটা ভালো করে লুকিয়ে রাখি।
有人，
আয়।
এত দেরি লাগে খুলতে, কখন ফোন করেছি তোকে আমি?
ওই একটু বাথরুমে গেছিলাম রে, তো তুই হঠাৎ আমার বাড়িতে?
কেন আসতে পারি না নাকি?
না না আসতে পারবি না কেন, আসলে তুই তো।
যাই হোক, তোর কালকে একটা পার্সেল আসলো না, কোথায় সেটা?
পার্সেল? কিসের পার্সেল?
ন্যাকা মনে আমি রে, বল কোথায় রেখেছিস?
ও হ্যাঁ মনে পড়েছে, আসলে আমার বোনের জন্য একটা জামা।
বুঝেছি, এটাতে রেখেছিস তো?
হ্যাঁ ইয়ে মানে
এটাতে তো নেই তো, তার মানে বুঝেছি তুই ওটাতে রেখেছিস তাই না?
হ্যাঁ
হ্যাঁ একটা পার্সেল পেয়ে গেছি।
ইয়ে parcel পেয়ে গেছিস, ইয়ে।
有人，হয়ে গেছে ওভার অ্যাক্টিং, সর এখন সামনে থেকে। ওয়াও, এটা তো আমাকে সেই মানাচ্ছে রে, তাই না?
সবই ঠিক আছে, কিন্তু তুই কি করে জানলি কাল আমার পার্সেল এসেছিল?
কি করে জানলাম? তোকে যে ছেলেটা পার্সেল দিতে আসছিল তার সাথে আমার চলছে
চলছে? কি চলছে?
লটর পটর। যাই হোক, শার্টটা আমার অনেক ভালো লেগেছে, আমি পরে গেলাম, কাল দিয়ে যাবো নি।
আরে ওটা আমি দুর্গাপূজায় পরার জন্য অর্ডার করেছিলাম। কিরে ওই শোন, কিরে।
ভালো লাগে না।